বারাকাতুহু। পূর্বের লাইভটি নেটের সমস্যার কারণে কেটে গেছে, এই জন্য আমি দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত সকল বন্ধুরা, কারণ পূর্বের লাইভটি নেট সমস্যাজনিত কেটে যাওয়ার কারণে আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা যেখান থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন, যুক্ত হবেন, সবাইকে আমার অন্তর থেকে অভিনন্দন, ভালোবাসা। আমি সবাইকে আহ্বান করব, আপনারা লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে লাইভটিকে উজ্জ্বল করে দিয়ে যান ইনশাআল্লাহ। সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা ও ভালোবাসা, অভিনন্দন। সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা, আমি আহ্বান করব, আপনারা যেখান থেকে আমার কথাগুলো শুনবেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোথায় থেকে আমার ইউটিউব লাইভটি দেখতে পাচ্ছেন বা আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্টের মাধ্যমে জানালে আমি খুব খুশি হতাম। যে যেখান থেকে আমার কথাগুলো শুনবেন সকলের প্রতি থাকবে আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সকলের যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ রাখেন, সবাইকে যেন আল্লাহ তাআলা ভালো রাখেন, আল্লাহ তাআলা যেন সবাইকে প্রত্যেকটা কাজে কর্মে তাকে সুস্থ রাখেন, সে কামনা করি সকলের জন্য। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমরা যারা ইউটিউবে কাজ করি বা অনেকে আছে ফেসবুকে কাজ করে, যে যেখানে কাজ করেন প্রত্যেকটা জিনিসের সঠিক নিয়ম, সঠিক দিক নির্দেশনা আছে, সঠিক আইন, সঠিক নিয়ম কানুন আছে। আপনাকে সবকিছু মেনে কাজ করতে হবে। আপনি যখন সকল কিছু মেনে, সকল নিয়ম কানুন মেনে কাজ করবেন, তখনই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর এই ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, এমন একটি চ্যানেল, এমন একটি জায়গা যেখানে সফলতা নাই এমন কেউ বলতে পারবে না। ইউটিউবে সফলতা পেতে হলে একটু পরিশ্রমটা বেশি করতে হয়, কারণ এক একটা ভিডিও তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন। ভিডিও তৈরি করে ভিডিওটা পাবলিকদের সামনে উপস্থাপন করা, এডিটিং করা, থাম্বনেল তৈরি করা অনেক পরিশ্রমের কাজ, সময়ের প্রয়োজন। যদিও আমি সেভাবে ভিডিও তৈরি করতে পারি না ইউটিউবের জন্য, চেষ্টা করি একটু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমি ইউটিউব ইসলামিক ইসলামিক জিনিস নিয়ে কাজ করি, মাঝে মাঝে একটু ফানি তৈরি করার চেষ্টা করি, কিন্তু ফানি ভিডিও করতে পারি না। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা যেখান থেকে আমার কথাগুলো শুনছেন, আমি সবাইকে আহ্বান করব একটু কমেন্টের মাধ্যমে পরিচিত হয়ে যান, কারণ আপনারা যখন কমেন্ট করবেন, কমেন্টটা দেখলে আমার কাজের এক্সপিরিয়েন্স বাড়বে, কাজ করার জন্য উৎসাহিত বাড়বে। তাই আমি আপনাদেরকে বলবো একটু দয়া করে কমেন্টের মাধ্যমে পরিচিত হয়ে যান ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা যে ইউটিউবে ভিডিও আপলোড করি, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সামনে উপস্থিত করব। আমরা যে ইউটিউবে ভিডিও আপলোড করি, কখন ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, ভিডিওতে অধিক পরিমাণ ভিউজ হবে, অধিক পরিমাণ ভিউ হবে, সে সম্পর্কে একটু কথা বলবো। আমরা যারা ইউটিউবে কাজ করি, ইউটিউবে ভিডিও ছাড়ার একটা সঠিক নিয়ম আছে। আপনি যেই সময় ছাড়লে ভিডিওটা পাবলিকরা দেখবে বেশি, প্রচুর পরিমাণ ভিউ হবে, প্রচুর পরিমাণ পাবলিকের সামনে উপস্থিত হবে, সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। যদি আপনি এই নিয়মে কাজ করে পরীক্ষা করে দেখতে পারেন আপনার কি পরিমাণ পূর্বে কেমন ছিল, বর্তমানে এই নিয়মে ভিডিও ছাড়লে কেমন হয়, দেখবেন, বুঝতে পারবেন সঠিক নিয়মগুলো। আপনি ইউটিউবে ভিডিও যখন ছাড়বেন, চেষ্টা করবেন সকাল ছটা থেকে নয়টার ভিতরে একটা ভিডিও দেওয়ার জন্য। সকাল নয়টা থেকে সকাল সরি সকাল ছয়টা থেকে নয়টা এর মাঝে একটা ভিডিও আপলোড করবেন।
আপনি পরীক্ষা করে দেখতে পারেন আমার কথাগুলো কতটুকু সঠিক। কারণ আমার এক বড় ভাই ইউটিউবে কাজ করে, ওনার মাধ্যমে আমি যত তথ্য জানি আর কি, ওনারকে ফলো করি। কারণ উনি ইউটিউবের মালিকের সাথে কথা বলেছিলেন, সে কথা মেসেজ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সেটা হলো ইউটিউব জানিয়ে দিয়েছেন সকাল ছয়টা থেকে নয়টার ভিতরে যদি কেউ ইউটিউবে ভিডিও আপলোড করে তাহলে প্রচুর পরিমাণ ভিউজ হয় এবং সেই ভিডিওটা পাবলিকদের সামনে উপস্থিত করে ফেসবুক, সেটা সরি ইউটিউবে, সেটা ইউটিউব নিজে বলে দিয়েছেন। আর সন্ধ্যা ছয়টা থেকে মাগরিবের ছয়টা থেকে নয়টা বা দশটা, সন্ধ্যা সাতটা আটটা নয়টা এর ভিতরে ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করবেন। হুজুর আলমগীর কেমন আছেন? ফিরোজ ভাই, ফিরোজ উদ্দিন, আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই আমি ভালো আছি। ফিরোজ উদ্দিন ভাই আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলি সবাই কেমন আছে, পরিবার কেমন আছে জানাবেন। আর আপনি কোথায় থেকে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন তাও কিন্তু জানাবেন ইনশাআল্লাহ। আপনার প্রতি রইল শ্রদ্ধা ও ভালোবাসা। যেটা বলতেছিলাম, আপনি সকাল ছয়টা সাতটা আটটা নয়টা এর ভিতরে ভিডিও ছাড়ার চেষ্টা করবেন ইউটিউবে, কারণ প্রচুর পরিমাণ ভিউজ আসবে ইনশাআল্লাহ আমি আশা করি। আর সন্ধ্যায় ছয়টা সাতটা আটটা নয়টা এই দুইটা টাইম চেষ্টা করবেন, এই দুইটা টাইমে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য। ভিডিও এইগুলা পাবলিকদের সামনে উপস্থিত হয় বেশি এই সময়, কারণ এই সময়গুলা পাবলিক কেন বলেছে, এই সময়গুলা মানুষ ঘুমের থেকে ওঠে, তার টার্গেট থাকে একটু মোবাইলটা হাতে নেই, একটু ইউটিউবে ঢুকি, একটু ফেসবুকে ঢুকি। এই সময়গুলো কিন্তু পাবলিক মোবাইলটা হাতে নিয়ে দেখে, কারণ এই সময় কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ হয়, প্রচুর পরিমাণ ভিউ হয়। সম্মানিত আমার ইউটিউব বন্ধুরা, যারা ওয়াচিংয়ে আছেন আমি সবাইকে বলবো একটা একটা কমেন্ট করে রাখ, কমেন্ট করে যান, তাহলে সকলের জন্য ভালো হবে। একটা কমেন্ট করলে আপনার কথার ভিত্তিতে কিছু কথা বলতে পারবো, সামনের দিকে অগ্রসর হতে পারবো। দোয়া কর দোয়া করি আপনারা যেন ভালো থাকেন।
যেটা বলতেছিলাম, আপনি যখন ইউটিউবে কাজ করবেন সব কিছু মেনে কাজ করতে হবে। প্রত্যেকটা জিনিসের নিয়ম কানুন আছে, প্রত্যেকটা জিনিসের নিয়ম কানুন এবং দিক নির্দেশনা আছে। হুজুর, আমার আম্মার আঠাশে আগস্ট মৃত্যুবার্ষিকী, ওনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ফিরোজ ভাই, আপনার মায়ের জন্য অবশ্যই মন থেকে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনার মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, যে জান্নাত নবীওয়ালারা পাবে সেই জান্নাত যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাকে দান করেন, সেই দোয়া করি এবং নামাজ পড়ে দোয়া করবে। যেহেতু আপনি বলেছেন প্রিয় ভাই আপনার মার জন্য দোয়া করার জন্য, আপনার মার কথা বলে আমার মায়ের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। আমার মাও কিন্তু এই দুনিয়াতে বেঁচে নাই, আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে ওই সাড়ে তিন হাত মাটির অন্ধকার কবরে শুয়ে আছেন। সবাইকে কিন্তু একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ থাকতে পারবে না। তাই আমিও আপনাকে আহ্বান করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পিতামাতার জন্য দোয়া করবেন, মার জন্য দোয়া করবেন, মাঝে মাঝে কবর জিয়ারত করবেন। কবর জিয়ারতে যাইলে মৃত্যু ব্যক্তির পাশে গিয়ে যখন আপনি দু হাত তুলে তাদের জন্য দোয়া করবেন, তখন আপনার ভিতরে একটা ভয়ভীতি সৃষ্টি হবে, আমাকেও কিন্তু এই সাড়ে তিন হাত অন্ধকার কবরে যেতে হবে, আমিও কিন্তু এই দুনিয়াতে থাকতে পারবো না, আমাকেও এই দুনিয়া ত্যাগ করে ওই যে সাড়ে তিন হাত অন্ধকার মাটির ঘরে থাকতে হবে। তাই ভাই ফিরোজ ভাই, আমি আপনাকে আহ্বান করব, আপনিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার মার জন্য দোয়া করবেন, আমার পিতামাতার জন্য দোয়া করবেন। আর যদি আপনার বাবা যদি জীবিত থাকে, বাবার সেবা করুন, যত্ন নেন, খোঁজখবর রাখুন, তাহলে আপনি এই দুনিয়া এবং আখিরাতে শান্তি পাবেন। কারণ আমাদের সমাজে দেখা যায় স্ত্রীর কথা শুনে তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, স্ত্রীর কথা শুনে পিতামাতার খোঁজখবর নেয় না। কিন্তু ভাই আপনারা একটু চিন্তা করে দেখেন, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আপনাকে আমাকে এই পেটে ধারণ করেছিলেন, কত কষ্ট করেছিলেন আমাদের জন্য, সেই মাকে যদি আমি বৃদ্ধাশ্রমে রেখে আসি একটা মেয়ের কথা শুনে, একটা স্ত্রীর কথা শুনে যদি আমি আমার মার উপর অত্যাচার করি, জুলুম করি, আল্লাহ তাআলা কিন্তু সহ্য করবে না। আল্লাহ তাআলা কিন্তু আমাদের উপরে গজব নাজিল করে দেবেন। তাই যে সমস্ত বন্ধুরা পিতামাতা জীবিত আছে, পিতামাতার সেবা করুন, পিতামাতার যত্ন নেন, পিতামাতার খোঁজ খবর রাখুন। আমি সমস্ত পিতামাতার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যে সমস্ত বন্ধুদের ভাইদের পিতামাতাকে আল্লাহ তাআলা কবরবাসী করে দিয়েছেন, আর সবাইকে যেন জান্নাতে উচ্চ মাকাম দান করেন, সকলের জন্য দোয়া রইল। আর যাদের পিতামাতা বেঁচে আছে সকলকে আহ্বান করব, আপনাদের পিতামাতা খোঁজখবর রাখুন, সেবা যত্ন করুন, মায়া মমতা করুন, তাদের কখন কি লাগবে দেখা সাক্ষাৎ করুন। তাই ওয়াচিংয়ে যারা আছেন সবাই একটা একটা কমেন্ট রেখে যান। প্রিয় বন্ধুরা, সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমার ইউটিউব সকল বন্ধুদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, পাশাপাশি তাদের আপনজন, স্ত্রী, সন্তান, পিতামাতা, বন্ধু বান্ধব সবাইকে যেন সুস্থ রাখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই দোয়া করি সকলের জন্য ইনশাআল্লাহ। যে কথাগুলো বলতেছিলাম, আমরা যদি এই নিয়মগুলো মেনে কাজ করি, আশা করি আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো। প্রিয় ফিরোজ ভাই, আপনি কোথায় থেকে কমেন্ট করছেন, আমার ইউটিউব চ্যানেল লাইভটি দেখছেন, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের সামনে একটা গজল উপস্থাপন করব, যদি ভালো লাগে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আমি আশা করি যদি সেই গজলটি শুনে আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার জন্য হৃদয়ে কাঁদে পড়েছে বারে বারে। মাগো তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার জন্য হৃদয়ে কাঁদে পড়েছে বারে বারে। ওগো মা, ও মা, ওগো মা, ও মা। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার জন্য হৃদয়ে কাঁদে পড়েছে বারে বারে। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। মাগো তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার কথা হৃদয়ে মাঝে পড়েছে বারে বারে।
তোমার মতন আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আমি ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতন আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আমি ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? মাগো তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার কথা হৃদয়ে মাঝে পড়েছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার কথা হৃদয়ে মাঝে পড়েছে বারে বারে। প্রিয় বন্ধুরা, পিতামাতার সম্পর্কে গজলটি গাইলাম, কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশা রেখে ইউটিউব লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো এক সময় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আশা করি সামনে যে লাইভগুলো নিয়ে আসব আপনারা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারবেন, ইউটিউব সম্পর্কে জানতে পারবেন, কিভাবে কাজ করলে সামনের দিকে অগ্রসর হতে পারবেন, সেই বিষয় নিয়ে আমি পরবর্তী লাইভে কিছু কথা বলবো, যাতে করে যারা ইউটিউবে কাজ করেন তাদের ভালো হয়, বুঝে শুনে যেন সামনের দিকে অগ্রসর হতে পারে। সকলের জন্য সুস্বাস্থ্যতা কামনা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।